তো হে গাইস, আজকে কাজ বন্ধ, তো আজকে যাব অমৃতি আর মানিকচক, ঠিক আছে? তো এটা আমার দাদা প্রথম। তো চলো রাস্তায় কি কি হয় তোমাদের দেখাবো।
ফুলটা দেখা, ফুলটা তুলে।
এই যে ধুতুরা ফুল নিয়ে আসলো, এই যে ধুতুরা ফুল আর দুধ সব নিব, দুধ আর ফুল টুল যেই হোক সব নিব। আর সবাই তো আসেনি এখন, এই যে রবি আসলো এখন, এই যে রবি দেখো, রবি সোমেন সব মানে একসাথে হবো তারপরে। তো ঠিক আছে, দেখতে থাকো। ফাইনালি গাছ বেরিয়ে গেছি গাড়িতে এখন অমৃতি যাওয়ার জন্য। তো ঠিক আছে দেখো, আচ্ছা ঠিক আছে, দেখতে থাকো। তো আমরা চলে এসেছি অমৃতি ফাইনালি। দেখো প্রথম সুমন বাবু, আর ভিড় দেখো এখানে অনেক প্রচুর ভিড়। তো দেখো কতজন আছে এদিকে। তো দেখতে থাকো রাস্তায় কি কি হয় দেখাবো সব। তো দেখো আমরা বাসে, এই যে এভরিবডি হাই করে দাও। এই যে আমরা মানিকচক যাচ্ছি এখন। তো আমরা চলে এসেছি মানিকচক। দেখো কত ভিড়, কত লোকজন। এদিকে দেখো, এদিকে দেখো। তো দেখো আমরা এখন গঙ্গার ঘাটে যাচ্ছি।
আমার বোতল 20 টাকা দিয়ে নিবি, 5 টাকা লস আমার।
তো ভিড় দেখো কত লোক যাচ্ছে স্নান করতে।
বোতল লাগবে না আমার।
এখন স্নান করতে যাব, তারপর স্নান করে আসার সময় এদিকে দেখাবো ভিডিও আবার। এখন যাচ্ছি স্নান করতে। তো ভিড় দেখো কত লোক যাওয়া আসা করছে। তো দেখতে থাকো বন্ধুরা। দেখো মানিকচক ঘাট জলে কেটে চলে গেছে মাটি সব। অনেক দূর দূর ছিল আগে, এখন কাছে চলে এসছে অনেক নদী।
নামবে বউটা চলে যা।
গাইস জল ভরা হয়ে গেছে, ফাইনালি স্নান করা হয়ে গেছে গাইস। দেখো এই যে বাবুয়া, প্রথম দা বাবু রক, সরি বাবু রক। তো আমরা এখন বেরিয়ে গেছি। এই যে ছবি তুলছি তো, এই যে আর কত ছবি তুলবা। তো গঙ্গার ঘাট দেখিয়ে দিই তোমাদের, দেখো কত লোক সব পুজো। ভিড় দেখো বন্ধুরা, ভিড়, এই যে কত দূর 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 ভিড়। তো ভিড় দেখো, আর আমরাও আছি এদিকে, আমরাও যাচ্ছি। দেখো
করুন। এই দান থেকে সংগৃহীত অর্থ আপনাদের সেবার জন্য খরচ করা হবে।
আমাদের জল ঢালা স্টার্টিং, সুমন ভিডিও কর। তো আমিও এখন জল ঢালবো ধর,
কোনো ভক্ত বা দর্শনার্থী অসুস্থ হলে বা অসুস্থ বোধ করলে মন্দিরের কাছে আমাদের মেডিকেল টিম রয়েছে, যেখানে চিকিৎসার জন্য যোগাযোগ করুন।
ভক্তদের কোনো প্রকার সমস্যা বা
বন্ধ কর। তো আমরা জল নিয়ে বেরিয়ে গেছি ফাইনালি। দেখো কত ভিড় অমৃতির উদ্দেশ্যে। তো এখন টাইম হচ্ছে 1টা, আমাদের পৌঁছাতে মোটামুটি 5টা বেজে যাবে, 5টা 6টা। তো পুরোটাই হেঁটে যাব, দেখতে থাকো তোমরা, আমার সাথে থাকো। আর এই যে দেখো পোষণ, আর এই যে দেখো লোকজন কত। তো চলো আগে কি হবে ওটা দেখাবো। আমাকে দেখা এই যে দেখো ছোলা বাদাম খাচ্ছি, ঘোড়ার খাবার, দেখতে থাকো। তো ফাইনালি জল নিয়ে যাচ্ছি। এই যে দেখো মানিকচক স্ট্যান্ড, এটা এই যে মূর্তি। আমরা এখন হেঁটে হেঁটে যাব, তো অনেক সময় লাগবে যেতে। তো দেখতে থাকো, মাঝে মধ্যে দেখাতে থাকবো তোমাদের রাস্তাঘাটে কি কি হচ্ছে আর কি কি করছি আমরা, আর লোকজন সব দেখাবো তোমাদের। তো দেখতে থাকো।
তো এই যে ছোলা আর গুড় খেলাম, এবার দেখো এই যে তোমার লেবু জল আর এই যে স্যালাড ই দিয়েছে, শসা, তারপর কাসর, তারপরে কি বলে আঙুর ফল টল দিয়েছে। তো কি কি করছি দেখাতে থাকবো তোমাদের, দেখতে থাকো। হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো এই যে সবাই আছে এখন পাশে, এই যে তাড়াহুড়ো করছে সব। এত তাড়াতাড়ি গিয়ে কি হবে, আস্তে আস্তে যাবো, অসুবিধা কি আছে? গেল দিস না ভিডিওতে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তো দেখো এখানে ডান্স চলছে, ডান্স। আমরা বেরিয়ে গেলাম এখান থেকে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, নাহলে আবার দেরি হয়ে যাবে অমৃতি ঢুকতে। তো চলো এখন চা খাবো গাইস। তো বন্ধুরা আমরা এখন হাঁটছি আমি, তো মোটামুটি এখান থেকে অমৃতি মানিকচক থেকে মোটামুটি 25-26 কিলোমিটার। তো আমরা মোটামুটি 4-5 কিলোমিটার হাঁটা হয়েছে, এখনও বাদ বাকি সবটাই হাঁটতে বাকি এখন। তো পা ব্যথা করতে লেগেছে আর কি, তো কি করা যাবে, তাও যেতে তো হবেই। তো ঠিক আছে, দেখো আরও আগে কি হয় দেখাবো তোমাদের। দেখো লোক পিছন দিকে, আর এই যে সামনে এদিকে এদিকে এই যে যাচ্ছে সামনে, আর এই যে আমি মাঝখানে। তো দেখতে থাকো। তো আমরা এখন ন্যাশনালে উঠেছি। তো দেখো লোকজন যাচ্ছে, এই যে টোটো ডিজে, এই যে আমি সামনে লোকজন। এখন আমাদের আরো 12 কিলোমিটার হাঁটতে হবে। তো ম্যাপে দেখাচ্ছে 2 ঘন্টা 45 মিনিট আরও হাঁটতে হবে এখন আমাদেরকে। ঠিক আছে, একটা থেকে হাঁটা শুরু করেছি, তো অলরেডি 2 ঘন্টা হাঁটা হয়ে গেছে, আরও 2 ঘন্টা 45 মিনিট হাঁটতে হবে। তো হাঁটছি, অবস্থা খারাপ, তাও কিছু করার নাই। এসছি ভোলে বাবার নামে, তো যাবো ভোলে বাবার নামে। এই যে দেখো আমার সঙ্গে আছে আমার ছোটবেলাকার সব থেকে ভালো বন্ধু বলো যেই বলো সব। তো কন্টিনিউ দেখতে থাকো তোমরা, আরও দেখাবো তোমাদের কিছু রাস্তায় যেগুলো হবে। তো চলো। তো দেখো এই যে ভাঙা ব্রিজ, এই যে ব্রিজটা ভেঙে পড়ে আছে এখানে, তো এটার নাম তার জন্য ভাঙা ব্রিজ দিয়ে দিয়েছে সবাই নাম।
ইংরেজিতে ব্লগ বানাই ধর খেচ্চড়ে গিয়ে ইংরেজি মা বাপ
তো দেখো এখানে ভিড় কত, আর আমরা হাঁটছি এখনো, এখন এখানে বসবো একটু 10 মিনিট, তারপর এগাবো সামনে। আরও মোটামুটি 10 কিলোমিটার হাঁটতে হবে আমাদের এখন। তো দেখো এই যে ভাঙা ব্রিজ, তো চলো তোমাদের সামনে থেকে একটু দেখিয়ে দিই। এই যে ভাঙা ব্রিজ, ব্রিজের এইগুলো পড়ে আছে জলে, এটার নাম তার জন্য ভাঙা ব্রিজ দিয়ে দিয়েছে সব। তো দেখো কত ভিড় আছে।
ধর ধর ধর।
আর আমরা আছি দেখো এই যে পিছনে লোক, আর এই যে সামনে এই যে দেখো, এই যে দেখো ব্রিজটা ভালোভাবে দেখিয়ে দিই তোমাদের। তো দেখো এই যে ভাঙা ব্রিজ, তো দেখতে থাকো।
DJ Ankit.
কোন গাড়িটা হবে? আর মোটামুটি 6 কিলোমিটার না রে, আর 6 কিলোমিটার। তো তারপর আমরা অমৃতি পৌঁছে যাব ফাইনালি। তো দেখো আর পা হাত সেই ব্যথা, আর চলে না শরীর। তো দেখো দেখতে থাকো। তো বন্ধুরা আমরা এখন মিল্কি মসজিদ, এই যে দেখো মসজিদ তোমরা। তো এটা দেখে বোঝা যাচ্ছে আমাদের আর মোটামুটি 5 থেকে 6 কিলোমিটার অমৃতি। তো হাঁটতে হাঁটতে তো অবস্থা খারাপ, তো কিছু করার নাই, যখন শুরু করেছি তখন শেষ তো করতেই হবে। ঠিক আছে, তো দেখো অর্কেস্ট্রা হচ্ছে,
পরে বলি, পরে অ্যাড করে ভিডিও।
ঠিক আছে, তো দেরি করলে হবে না, চলো এগিয়ে যাই সামনে। আরও 4 কিলোমিটার দূর এখন অমৃতি ঢুকতে, তো দেরি করা যাবে না। দেখো প্রায় অন্ধকার হয়ে এসছে, 5টা বেজে পার, মোটামুটি 5:30 5:45টার কাছাকাছি বেজে গেছে। তো এখন কন্টিনিউ হেঁটে যেতে হবে 4 কিলোমিটার। জল টল ঢালবো, তারপর একটু ভালোভাবে রেস্ট নিব। জল না ঢাললে ভালো মতো মানে রেস্ট পাওয়া যাবে না, তো ততক্ষণ থামা যাবে না, ঠিক আছে? তো চলো, এই যে মটরশুঁটি খাচ্ছি এখন রাস্তায়, খেতে খেতে যাচ্ছি। তো দেখতে থাকো, অমৃতি ফাইনালি যাব, তারপর ভিডিও মানে দেখাবো, ঠিক আছে? তো গাইস দেখো রাত লেগে গেছে এখন, মোটামুটি এখন টাইম হচ্ছে 6টা, সন্ধ্যা লেগে গেছে ভালো মতো। তো দেখো এখানে ডান্স করছে সব গানে, তো আমরা দাঁড়িয়ে আছি। দেখো এখনো মোটামুটি 2 কিলোমিটার দূর আছে অমৃতি যেতে। তো এখানে দাঁড়িয়ে আছি, দেখো অন্ধকার হয়ে গেছে। দেখো এই যে লোকজন আসছে, দেখো
ভক্তবৃন্দকে জানাই পবিত্র শিবরাত্রির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমরা ফাইনালি চলে এসেছি অমৃতি মন্দির। দেখো সন্ধ্যা লেগে গেছে, রাত, আর দেখো কত ভিড় মন্দিরে।
আজ গর্ব করে বলি, আমি শিব ভক্ত। আর এই বিশাল তীর্থযাত্রায় দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালার এই মহান কর্মযোগে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখে।
তো দেখো স্ট্যান্ড এটা অমৃতির। তো মন্দিরে ওই দিকে জল ঢালবো আমরা এখন, দেরি হলো একটু।
মন্দির প্রাঙ্গণে খুব
তো বিশাল বড় মন্দির বন্ধুরা, দেখো লাইন, এটা একটার পর একটা লাইন, তোমাদের দেখাচ্ছি ভালো করে। দেখো একটার পর একটা লাইন চলে আসবে। তো দেখো কাছে থেকে দেখাচ্ছি মন্দির, এই যে মেন মন্দির এটাই। তো মেন গেট ঢুকলাম ফাইনালি। এই যে গাইস দেখো, ব্লগটা আমি এখানে শেষ করছি, তো বাই।